অনেকেই বলছে এপ্রিল ফুল বানিয়েছে, কিন্তু কালকে তো এপ্রিল মাসের ফার্স্ট দিন ছিল না। এপ্রিল ফুল বানালে তো আজকে ভিডিওটি পোস্ট করতো, প্ল্যান করে কালকে ভিডিওটা দিত না যদি এপ্রিল ফুলই করতো। কাদের কথা বলছি আশা করি থাম্বনেল দেখে তোমরা অবশ্য করে বুঝতে পেরেছো। হ্যাঁ, কণিকাদের সংসারে প্রচণ্ড অশান্তি। ছোট্ট একটি ভিডিও কালকে করে গেছিলাম, তারপর দেখলাম অনেকেই এই নিয়ে ভিডিও করেছে, করবে হট টপিক টপিক যদি ছুঁড়ে মারে, যদি কন্ট্রোভার্সি, তাহলে তো কন্ট্রোভার্সি হবেই। তো অনেকেই বলছে মিথ্যে কথা, মিথ্যে নাটক। দেখো, আমার কিন্তু মনে হয় মনে হয় না কোনো একটা মিথ্যে জাল বুনছে, আমার কিন্তু মনে হয় ঘটনাটা ঘটেছে, বিশেষত সম্পত্তি নিয়ে। যার যতই থাকুক, মেয়েরা হয়তো এখন সম্পত্তি ডিমান্ড করেছে, হয়তো সম্পর্কটা সেরকম নেই, তাই বাবার বাড়ির ভাগ কিন্তু চার ছেলে মেয়েই পায়। ভাসুর না নিলেও মেবি বোনরা, বিশেষ করে ছোটো বোন হয়তো ডিমান্ড করেছে, আর কণিকার মাথায় সেখানে বাজ পড়েছে যে এই বাড়ির প্রপার্টি যদি সমান সমান ভাগ হয় তাহলে এতগুলো পয়সা খরচা করে ও যে বাড়িটাকে ঠিকঠাক করলো, উপরের বাড়িটা ঠিক করলো দোতলাটা, তাহলে সেখানে কি হলো? আজকে কণিকা বলছে আমি নিঃস্ব, কিন্তু কণিকার কি এটা ভাবা উচিত ছিল না যে লিখিত পড়িত দলিল কিছু হয়নি, হঠাৎ করে আমি চারি কারি কারি পয়সা খরচা করবো? ও বারবার একটা কথা বলছে যে আমি কষ্ট করেছি, আমি কষ্ট করে টাকা রোজগার করেছি একশো বার, ওর কষ্ট, ওর অবদানের মানে আমি কোনো <clears throat> কিছু ইয়ে দেখছি না। ও ঠিকই বলছে, এডিট উজ্জ্বল করলেও সারাদিন ধরে ভিডিও করা, অন্যান্য কাজ সামনে বাড়ির রান্না বান্না সমস্ত কিছু এভরিথিং, রান্না কখনো কখনো শাশুড়ি মা করতো, মানে ম্যাক্সিমামটাই করতো। যাই হোক, একটা সংসারে প্রচুর কাজ থাকে, বিশেষত হাজব্যান্ড যদি ওই রকম হয় যে হাজব্যান্ডের কাছ থেকে চার আনা পয়সা এতটুকু, মানে পয়সা তো দূর, শারীরিক আর্থিক কোনো রকম কোনো কিছু হেল্প মানে হবে না, এবং হাজব্যান্ড সারা জীবন ওই বাচ্চাদের মতোই থাকবে, খাইয়ে দেওয়া থেকে শুরু করে তার চান, তার সমস্ত কিছু সমস্ত কিছু করে দেওয়া যাকে করতে হয়, সে তো পরিশ্রমী বলতেই হবে। যে এই ব্যাপারটা নিয়ে অত টিস করে, মানে ঠিক আছে ও হয়তো বেশি বাড়িয়ে বলে আমি দশভুজা, কিন্তু একটা ছোট বাচ্চা, বয়স্ক শাশুড়ি যিনি মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে, হাত ভেঙে যায় বা বিভিন্ন রকমের অসুস্থতায় ভোগে, তার সাথে ওই রকম একটি স্বামী, এবং তার থেকে রোজগার মানে ইউটিউব থেকে রোজগার বলো, সেই রোজগারটা ওদের অনেক জায়গাতেই কমে এসেছে, বিভিন্ন রকম মানসিক কারণে একটা পারিবারিক অশান্তি তো হয়ে দাঁড়িয়েছে। সেখানে ও উপরে বাড়িটা ও করেছে, একটা ওর অবদান তো অবস্বীকার অনস্বীকার্য সেখানে, বা পারিবারিক সবারও আছে, কারণ সবারই ফেসটাকে দেখিয়েছে, শাশুড়ি মাকে দেখিয়েছে, ও যেটা সবাই বলে শাশুড়িকে বেঁচেছে, বরকে বেঁচেছে, ওয়াইটিতে পরিবার বেঁচেছে না, ওরা যারা ডেলি লাইফস্টাইল করছে তারা তো পরিবারের সবাইকে দেখাবে। সেই জায়গা থেকে আমি খুব একটা মনে করি শাশুড়ি মা স্বচ্ছন্দ ফিল করেছে বলেই ও ক্যামেরাতে এসছে। যাই হোক, এখন একেবারেই ভিউজ নেই, কিন্তু কিছুদিন আগে একটা রান্নাঘর করলো। এই যে ভুলভাল ডিসিশানগুলো কে দেয়, এত তো বোকা মেয়ে বলে তো ও মনে হয় না। আমি তো মনে করি না যে ও খুব একটা বোকা, যে নাকি মানে বহু আগে থেকে ইউটিউবে ভিডিও করা, অবশ্যই তার মধ্যে তার হাজব্যান্ডের একটা এ ছিল, হাজব্যান্ডেরই এনকারেজ, মানে হাজব্যান্ডই এনকারেজ করেছে যে নাও আমরাও কিছু টাকা রোজগার ঘরে বসে বসে যদি করা যায়, এরকম একটা প্ল্যাটফর্ম আছে, সেক্ষেত্রে তারা ভাইরাল হয়ে গেছে। তবে ওর একটা দোষ, ও আজ অব্দি ওদের হাত ধরে যে টিম মানে টেনে তুলেছে, তুমি কলকাতা আনকাট এরকম একটা ব্লগ আছে, যারা এখন আর খুব একটা ভিডিও ফিডিও দেয় না, বিশাল বড় চ্যানেল। তো তারা এদের ভিডিও কমিউনিটিতে দিয়েছে, বারবার কমিউনিটিতে দেওয়ার পরে তারা ভাইরাল হয়েছে এবং তার ওই হাজব্যান্ড যদি প্যারালাইসিস না থাকতো অবশ্য করে মেবি, জানি না, কারণ লকডাউনের সময় প্রচুর লোক প্রচুর কিছু না করে ভাইরাল হয়ে গেছে, তো হয়তো হাজব্যান্ড প্যারালাইসিস বলে এই জায়গাটা থেকে ও হয়তো মানে সহানুভূতির দিক দিয়ে ওকে ওর চ্যানেল প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেছে সবাই। কিন্তু কণিকার মানে কিছু প্রচুর ভুল আছে, যেমন ও ভীষণ মিথ্যা কথা বলে বলে ব্লগিংয়ে, আর সব সময়তেই মানে মিথ্যা কথাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে আনিয়ে বানিয়ে, মানে একটা সামান্য কথাকে এ নিয়ে পেঁচিয়ে সব সময়তেই ভেদা মানে জঘন্যভাবে টাইটেলে খেলে, মানে জঘন্যভাবে, হয়তো ভিডিওতে সেটা নেই, সামান্য কিছু একটা ব্যাপার সেইটাকে নিয়ে টাইটেলে খেলবে, যার জন্য ভিউয়ার্সরা আস্তে আস্তে মুখ ঘুরিয়ে দিয়েছে। ওর কিন্তু এই যে ধরো মন্দিরা, প্রিয়া, ওদের কিছু পেটেন্ট ভালোবাসার ভিউয়ার্স আছে, কিন্তু কণিকার কিন্তু সেই লেভেলে ভালোবাসার ভিউয়ার্স খুব কম, মানে ভালোবেসে একদম বিশ্বাস করে ওকে দেখছে তা না, ওকে সবাই সহানুভূতি দেখিয়ে থাকে, কিন্তু দেখিয়ে ভিডিওটা দেখে, কিন্তু সহানুভূতি নিয়ে মানুষ কতদিন নিজেও বুঝতে পারছে যে ওয়াইটিতে ওদের সত্যি অবস্থা খারাপ, কারণ ভিডিও দিতে ইচ্ছাও করে না বা ভিউজও হয় না একদমই। একটা সাড়ে চার লাখ পাঁচ লাখের চ্যানেল প্রায়, সেখানে ভিউজ যদি গিয়ে তোমার দশ হাজারও না হয় তাহলে কি, তাহলে কণিকার অন্য রাস্তা দেখা উচিত। এটা না করে অপু বলছে যে আমি সমস্ত পয়সা করি সব খরচা করে ফেলেছি, কিন্তু আমি যেটুকু জানি কিছু কিছু গয়না কিছু ইনভেস্টমেন্ট তো করেছে, কারণ ও এটা বলেছিল যে আমি ইউটিউবের টাকাটাকে রাখি, প্রচুর তো রোজগার, ফেসবুক আর ইউটিউব থেকে প্রচুর রোজগারই করে, তো বাড়ির পিছনে হ্যাঁ প্রচুর খরচা হয়েছে, প্রচুর খরচা করে বাড়িটা করেছে, তার সঙ্গে ওর হাজব্যান্ডের প্রচুর পরিমাণে তো একটা মেডিসিন তো লাগেই। কিন্তু ও একটা দোষ কি ওদের মানে উদ্ধত্তর জন্য ওদের ভিডিও সত্যি আমারও ভালো লাগে না খুব একটা দেখতে। আমি ওদের কখনোই ওদের চরিত্রে দাগ লাগানো ব্যাপারটাকে আমি কখনো সাপোর্ট করিনি। যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যে বা যারা ওদের ফ্যামিলির প্রত্যেককে চরিত্র ধরে টানাটানি করেছে তাদেরকে আমি মনে প্রাণে ঘৃণা করি, কারণ আর যেরকমই হোক চরিত্রের দোষ ওদের বাড়ি ওর এবং ওর ননদদের যেই নিয়ে কাটাছাড়া করেছে সেটা আমি কোনো দিনও বিশ্বাস করবো না। কণিকার যদি চরিত্রের দোষ হতো কণিকা অনেক কিছু করতে পারতো, কিন্তু এখন যেন কেন মনে হয় আমার, কণিকা তো আনিয়ে বানিয়ে মিথ্যে কথা বলে, যার জন্য অনেক মানে ভিউয়ার্সরা ওকে ভীষণভাবে হেট করে, ও যার জন্য ওর যে ঘরের যে অরিজিনাল ঝগড়াটা আমার মনে হয় এটা অরিজিনালি সম্পত্তি নিয়ে প্রচণ্ড ঝামেলা। ওর ছোটো ননদ রিসেন্ট জমি কিনে বাড়ি করলেও এই বাড়ি থেকে আমার মনে হয় একটা বিশাল কিছু একটা ডিমান্ড করছে যে এই বাড়ির ভাগটা আমি নাইনি, কিন্তু সেই বিনিময়ে আমাকে একটা বিশাল একটা টাকার অ্যামাউন্ট কিছু তোমরা দাও, যাতে আমার যে বাড়ির কাছে যে জমিটা ও কিনেছে সেইখানটা একটা কিছু মানে ইমারত গড়তে বা একটা বাড়ি করতে যাতে সেই টাকাটা লাগে। জানি না পুরোটাই তো ক্লিয়ার করে তো কিছু বলছে না, বলছে সাংসারিক অশান্তি, কিন্তু এক্ষেত্রে আমার কিন্তু মনে হয় যে কণিকার উজ্জ্বলের উপরেও কোন অভিমান হয়েছে ভীষণ আকারে।
কিন্তু কণিকাকে একটা কথাই বলবো, ওই মানুষটার কি ক্ষমতা আছে বলো তো? তোমাকে ছাড়া ওই মানুষটার আছে কি? মা আছে, কিন্তু মা তো বয়স হয়েছে, মা তো কিছুই করতে পারে না। এক গ্লাস জল খেতে গেলে ওই তোমার উপর আর বা মেয়ের উপর, মেয়ে তো এখনো ছোট, সেরকম অর্থে করতে পারে না, তুমি ছাড়া আর আছে কি? ওই লোক, ওই মানুষটার মান অভিমান আদৌ কি কোনো তোমার মানে গায়ে লাগানো উচিত? হ্যাঁ, যারা একটু শারীরিক দিক থেকে একটু অক্ষম হয় তাদের মেজাজটা খুব খিচখিচ খিচখিচ করে, এটা আমি দেখেছি। যদি ভুল হয় বন্ধুরা তোমরা একটু বলো তো, আমি দেখেছি। তো সেখানে সারাদিন খাটের উপরও বসে থাকে, যেটা ভিডিওতে দেখায় না কণিকা কখনো, এটা কিন্তু খিচখিচ খিচখিচ কিন্তু ও করে। এবার ব্যাপারটা হচ্ছে কি, এক বছর দু বছর সব কিছু সহ্য, আর যখন আর্থিক টানাটানি হয়, যেটা কণিকাদের এখন হয়েছে, মানে যে লেভেলে ওরা ভিউজ কামিয়েছে সেই লেভেলে হচ্ছে না, টানাটানি বলবো না, খাওয়া দাওয়ার অভাব সেটা বলবো না, কিন্তু যে লেভেলে ওই যে কোনো ব্লগাররাই, সাধন সাথী বলো যারাই বলো, এরা খরচাটাকে ওই লেভেলে বাড়িয়ে নেয়। এরা ভাবতে পারে না যে কোনো এক সময় এই খরচাটা আমার একদম স্টেবল নাও থাকতে পারে চাকরি বা ভালো বিজনেসম্যানদের মতো। এরা ভেবে রেখেছে এটাই আমার নিট খরচা, এটা দিয়ে আমি আমার খরচাটাকে চতুর্দিকে বাড়িয়ে রাখবো। এবং এখন যেহেতু ভিউজ এদের সব কমে গেছে, এখন পারিবারিক অশান্তি হলেও আগেও কি হয়নি অশান্তি, এই অশান্তিটা কি নতুন করে হয়েছে? না, কিন্তু এটাকে ওরা বেচতে শুরু করেছে, বেচতে শুরু করেছে। ননদের কথা আসছি, কণিকার ননদের কথা আসছি, মা গো মা, উফ, এক মানে চরম নাট্য কোম্পানি, মানে নাটকবাজ মহিলা। তো কণিকার এই উদ্ধত্তনেস, ওদের এই চ্যাটাং চ্যাটাং বুলি, এই জন্য কিন্তু প্রচুর ভিউয়ার্স আর তো আছেই, অনেকেরই হাত আছে এখানে। একটা মানুষকে যদি তুমি দশ বার চরিত্রহীন, দশ বার খারাপ বলো, দশটার মধ্যে নটা লোক আলটিমেটলি সেটা বুঝবে। দেখো অনেকেই বলছে কণিকারা রিভেঞ্জ মেন্টালিটি দেখিয়েছে তাই পাপের শাস্তি ওরা পাচ্ছে, কিন্তু কণিকাদেরকে, কণিকাদের পেছনেও যারা লেগেছে, একটা মানুষকে রোজ রোজ যদি কেউ এইভাবে অপমান করে, যারা মানে বলছো কথাগুলো, তাদের কীরকম লাগবে বলো তো? বিশেষ করে চরিত্র, বিশেষ করে সন্তান নিয়ে প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে, যেখানে মানুষের দিক থেকে ভেঙে গেছিলো ওরা, তা সেইখান থেকে ওরা কিছু স্টেপ নেবে না? সবটাই কি মুখ বুজে সহ্য করা যায়? তো কণিকারাও মুখ বুজে সহ্য করেনি, এটাকে অনেকেই বলছে পাপের শাস্তি। তাহলে যে ওদেরকে আজকে এই জায়গাটায় এনে দাঁড়িয়েছে, সেও কিন্তু পাপের শাস্তি পেয়েছে এবং পাচ্ছে। তারও চ্যানেলের মানে ভিউজ যতই হোক, তার এই কেস কামারি, আর মানে যে বাচ্চা নিয়ে বলতেও খারাপ লাগে, যে বাচ্চা নিয়ে এই যে প্রশ্ন করে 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 সে আজকে মানে তার চ্যানেল ভাইরাল করেছে, আজ অব্দি কি সে মা ডাক শুনতে পারলো? আজ অব্দি কি কণিকাদের কি, কণিকার সব আছে, টাকা নেই কিন্তু স্বামী আছে, সন্তান আছে, বাড়ি আছে, সমস্ত কিছু আছে। টাকাটা নেই বলবো না, টাকাটা অবভিয়াসলি আছে, হয়তো সেই লেভেলের রোজগারটা ওরা করছে না। আর কণিকার মানে আমার মনে হয় উজ্জ্বলের ব্যাপারেও কণিকা ভীষণ মানে আর পারছে না নিতে। কথাটা খারাপ লাগলেও বেশ কথাটা বেশ ভালো লাগে, বেশ কিছুদিন ভালো লাগে। বিয়ের পরও ও মানে ওর সহানুভূতি আর ভালোবাসা, সহানুভূতি বলবো না, উজ্জ্বলকে প্রচুর ভালোবাসেছিল, ভালোবেসে উজ্জ্বলের এই অবস্থা হওয়াতে ও ছেড়ে চলে যায়নি। এই একটা জায়গা থেকে কণিকাকে কিছু মানুষ প্রচণ্ড ভালোবাসে, সেইখান থেকে ও উজ্জ্বলকেও বিয়ে করেছে। উজ্জ্বল যতই বিছানায় শুয়ে থাকুক, তার চান করানো মানে গা মোছানো, পটি করানো, মানে সমস্ত মানে ব্রাশ করা, মানে কিছুই তো পারে না, সমস্ত কিছু কিন্তু কণিকা করে দেয়। কিন্তু কাহাতক একটা না একটা দিন ও বাস্ট করবেই, যেখানে ওর এখন হাতের টান হয়েছে, মানে সেই অর্থে টাকা আসছে না, সেই লেভেলে মানে ভিউজ হলে যে একটা মানে আনন্দ প্রচুর, সেটা আসছে না। কারণ ভিডিওতে একঘেয়েমি এসে গেছে, কোথাও যদি বেড়াতে না যায়, কোথাও যদি স্বামী স্ত্রী বন্ডিংটা একটু ভালো করে না থাকে, কাহাতক বলো তো সবাই ওই মানে প্যারালাইসিস হয়ে স্বামী পড়ে আছে, আমি যত্ন করছি, আমি রান্না করছি, আমার মেয়ে স্কুলে গেল, আমার মেয়ে ডান্স ক্লাসে গেল, আজকে আমার মেয়ের ডান্সের প্রোগ্রাম, আর আজকে আমার বাড়িতে এই এলো সেই এলো, কাহাতক বলো তো মানুষরা দেখবে, আমাদেরই বিরক্ত লাগে, আমরা কাকে বলবো বলো দেখতে। তো সেই লেভেল থেকে ওকে সেটা মেনে নিতে হবে যে মানুষের একঘেয়েমি এসে গেছে, নতুনত্ব করতে পারবে না। কিন্তু এই জায়গাটা থেকে ও নিতে পারছে না, কারণ ওর উপর প্রচুর চাপ, সংসারে একটা বিশাল মানে কন্ট্রিবিউশন ওর উপরে আছে, যেটা ওকে করে যেতেই হবে। কারণ ননদের মেয়ে ওকে প্রচুর হেল্প করেছে, প্রচুর। ছোটোবেলায় তো দেখেছি যতই সবাই ওকে কাজের লোক আয়া বলুক, কিন্তু ক্যামেরা ধরা মেন জায়গাটা, যেখানে যেত কোয়েলকে নিয়ে যেত, কোয়েল সুন্দর ক্যামেরা ধরতো, সেই জায়গা থেকে কোয়েলকেও কি ও কম দেয়নি, মানে কোয়েলের পুরো দায়িত্ব, ওর বিয়ের গয়না থেকে শুরু করে যেখানে যাওয়া, কোয়েলকে নিয়ে যাওয়া, ভালো ভালো মানে জামা কাপড় সমস্ত কিছুই দিয়েছে। অনেকেই বলতো যে আয়ুষ্মিতাকে সারাক্ষণ রাখতে দিয়েছে কোয়েলকে, তা কোয়েল তো তখন একটু বড়, আয়ুষ্মিতা তো ছোট, আর এই ও তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতো না, ওর তো হাজবেন্ডটা প্যারালাইসিস, সমস্ত কিছু ঠিক আছে। কিন্তু কণিকা মানে যে জন্য যে জন্য কণিকারা আজকে কেস করলো যে তাদের ফ্যামিলিকে ইচ্ছা কেউ মিথ্যে কথা বলে বাজারে ছাড়ছে, আর সেই ফ্যামিলি নিয়ে কণিকা তোমাকে আজকে বসতে হলো, এই ব্যাপারটাই খারাপ লাগে। কিন্তু আমার কিন্তু ভীষণ মনে হয়েছিল যখন বলছে আমি বাপের বাড়ি চলে যেতে চাই, আমার এখানে ভাল লাগছে না, ও কিন্তু উজ্জ্বলকে নিয়েও আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে। কথাটা অতীব বাস্তব, খুব খারাপ লাগছে শুনতে, মানে কাহাতক কাহাতক জীবনে স্বামীর এই যে সুখটা, মানে স্বামী দিয়ে যে শারীরিক সেটা জিরো, মানে মানসিক মানে মানসিক সাপোর্টটা পাচ্ছে, কিন্তু এই যে ধরো শরীর খারাপ হোক বা কোথাও একটু যাওয়ার দরকার হলো, ও পারছে না যেতে, চলো তুমি নিয়ে চলো বা কোথাও যাই আমরা, একটু একটু ফ্রেশনেস, একটু একটু ঘুরে আসি আমরা, একটু সামান্য আধা ঘন্টার জন্য একটু বাড়ির সামনে, সেটুকুও তো পাইনি। এবারে আমার মানে নিজের কাকার ছেলেকে আমি দেখেছি এরকম ছিল, মানে নিজের মা মাঝে মাঝে ব্যতিব্যস্ত হয়ে পড়ে বলতো, এক একদিন পড়ে যেত ধূপধাপ করে, তখন কাকিকে একদিন আমি দেখেছিলাম দরজা আটকে কাঁদছে আর জোরে জোরে বলছে, ভগবান তুমি না ওকে তুলে নাও, আমি আর পাচ্ছি না, ও আমি এই জ্বালা না আমি সহ্য করতে পারছি। কারণ দীর্ঘ আজকে ছেলেটির আমার মানে মাসতুতো দাদার বয়স প্রায় ফিফটি থ্রি ফিফটি ফাইভ হবে, এবং আমি আমার বিয়ের আগে থেকে ওই ঘটনা দেখেছি, কাকি আর কাকু এত করতো, কাকু ছিল ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার, গেট থেকে আসার পরে দরজাটা খুলে কাকু ফার্স্টেই একটাই প্রশ্ন যে ও ভালো আছে কি, ও ভালো আছে কি। হ্যাঁ, তো মনে সবসময় একটা আতঙ্ক যে ওর বোধহয় কিছু কিছু একটা হয়ে গেল, কারণ ও শুধু প্যারালাইসিস ছিল না, ওর ব্রেন টিউমার থেকে ও ওরকম প্যারালাইস মতো হয়ে গেছিলো, আর কিছু না। কিন্তু কাকি বলতো আমি তো মা, আমি মনে প্রাণে চাইছি যে সত্যি মানে তোর এত কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। কারণ কাকির জীবনও ওর সাথে সাথে, কাকি তো একটা সুস্থ মানুষ, এত একটা অসুস্থ মানুষ খাটে বসে আছে, ওর তো একটা বিশাল কষ্ট। কিন্তু কাকিও কোথাও সেভাবে যেতে পারতো না, কাকা সারাদিন মানে ওই ঘরে সারাটা জীবন। তো মা ব্যতিব্যস্ত হয়ে যায়, মা নিজের ছেলের জন্য মানে মানে ফেড আপ হয়ে যায় যে আমি আর পাচ্ছি না নিতে, আমি আর করতে পারছি না, যতই আয়া রাখুক যতই কাজের লোক রাখুক, কিন্তু মার যে যে গৃহবন্দী প্লাস একটা টেনশন যে এই কোনো রিকভারি নেই। একটা অসুস্থ পেশেন্টকে মানুষ যত্ন করে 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 কখন, যখন জানতে পারে যে আর কদিন পর ও সুস্থ হবে, বা মুখ না লাগে যখন বয়স হয়ে যায় আর কদিন পর সে চলে যাবে, চলে যাবে, তখন আমি অন্তত কষ্ট হলে আমি একটু রিলিফ পাবো। কিন্তু কণিকার জীবনে তো এসব কিচ্ছু নেই, সমস্ত দোষ আছে ওর। ও প্রচণ্ড মিথ্যেবাদী, প্রচণ্ড মানে ন্যাকামো করে, নিজেকে সবসময় বড়াই করে, ও দাম মানে দাম্ভিক একটা হয়ে গেছে, পয়সা হাতে পেয়ে উদ্ধত দেখাচ্ছে। তারপরেও ওর জায়গাটা একটুখানি মানে ভেবে দেখা দরকার যে ওই রকম একটা হাজবেন্ডকে নিয়ে ঘর করা। তা সত্ত্বেও কিন্তু কোনোদিন কোনো অবজেকশন বাইরে ক্যামেরাতে করেনি। অন ক্যামেরাতে যেটা না করবো সেটা নিয়ে চর্চা আমাদের করা উচিত না, যার জন্যই কিন্তু এই ব্যাপারটাকে নাটক বলতে পারছি না। ওদের পারিবারিক এটা হওয়াটা স্বাভাবিক, কারণ দুটো দু দুটো ননদ, কণিকার শাশুড়ি বলল তুমি উপরে ঘর করে নাও, আর দেনান দেন ও কাগজপত্র না দেখে উপরে ওর টাকা পয়সা যত সর্বস্ব খরচা করে ঘরের পর ঘর, তারপরেও দেখলাম রান্নাঘর করে নিল, সেটা তো মানে একদম মানে ঠিক কাজ করেনি। উজ্জ্বলের এইটুকু ব্রেন তো আছে, কারণ সারাক্ষণ কিন্তু ও ল্যাপটপ ঘাঁটতে থাকে, টেকনিক্যালি ইয়েটা মানে পড়াশুনোর জ্ঞানটা, বৈষয়িক জ্ঞানটা উজ্জ্বলের কিন্তু অনেক থাকার কথা এবং থাকছে। সেক্ষেত্রে ওরা হয়তো ভাবতে পারেনি, ওরাও বাড়িটা করে ফেলেছে, এই ভুলটা করেছে। আবার হয়তো মেবি এখন শাশুড়ি বা ননদের সাথে হয়তো অশান্তি হচ্ছে, ননদেরও বাড়িতে থাকা নিয়ে, সেই জন্য হয়তো শাশুড়িও কিছুটা বেঁকে বসেছে মেবি, যেটা ও বারবারই বলছে বোঝাই যাচ্ছে শাশুড়িও হয়তো বেঁকে বসেছে। এবার হয়তো বলছে এই বাড়িটা তাহলে প্রপার্টিটা তাহলে শুধু তোমাদের নয়, ভাগ দিতে হবে। এইবার এত কষ্ট করে এতগুলো টাকা খরচা করে উপরে ঘর করলো, জানি না কি হবে। তবে যদি শাশুড়ি সেরকম হয়, একটু যদি সহানুভূতি দেখায়, বা বড় ছোটো ছোটো ছেলের বউকে বা ছোটো ছেলের মুখের দিকে তাকিয়ে যে এর তো আর কোনো ক্ষমতা নেই, নাতনিটার মুখের দিকে তাকিয়ে যদি এমন করে যে উপরটা ওদের লিখে দিলাম আর নিচের পোর্শনটা ছোটো মেয়েকে দিলাম, মনে হয় না বড় মেয়ের প্রপার্টি নিতে প্রপার্টি নেওয়ার জন্য এসেছে বা বড় ভাসুরও এসেছে। তো ছোটো বোনের যদি এতই দরকার হয়, জানি না। এবার অনেকেই আবার বলছে প্রচুর ভিউজের দরকার, কারণ টাকা, ও বলছে টাকা নেই টাকা নেই, তারপরেও ও জমি জায়গা কিনেছে, সেখানে বাড়ি করবে, সেই জন্য ভিউজের দরকার, ভিউজের জন্য এগুলো বলছে। সাংসারিক পারিবারিক অশান্তি ওদের পুরো ঝকঝক করছে দেখা যাচ্ছে, পুরো পুরো পরিষ্কার যে ওদের পারিবারিক একটা অশান্তি আছে। ওদের ব্লগিংয়ে কোনো স্বাচ্ছন্দ্যতা নেই পারি পরিবার নিয়ে, এবং ওর জায়ের সঙ্গেও সম্পর্ক যে খারাপ, এটা অনেক অনেক আগে আমি আমি বুঝে গেছি ওদের ভিডিও দেখেই। তা সে এটা তো নর্মাল ব্যাপার, কোন বাড়িতে নেই? যারা এই যে বড় বড় ডায়লগ দেয়, কন্ট্রোভার্সি করে, তাদের সব বাড়িতে সবার সঙ্গে সবার আহগ্য আহগ্য মাখনের মতো সম্পর্ক নয় তো, তাদের বাড়িতেও অশান্তি আছে। কিন্তু কণিকা আর বা ও ননদ, ননদ তো সমস্ত হাত পার করে দিয়েছে, মেয়েটিকে পাশে বসিয়ে তার বিয়ে করতে ইচ্ছা করছে, সেখানে আবার মানে ওনার ইচ্ছা করছে ভালো একটা স্বামী দেখে এখন এসে যেন কচি খুকি, কোন বয়সে বিয়ে হয়েছে জানি না, মেয়েটা তো অত বড় হয়ে গেছে, মাধ্যমিক দেবে মেয়েটি, তাকে পাশে বসিয়ে কোনো মা, আমি পুরোটা দেখিনি, আমার অসহ্য লাগছিল, আমার মনে হচ্ছিল যে ওই এক নাটকবাজ এখানে অসভ্যতা করতে বসে গেছে। দেখছে চতুর্দিকে পরকীয়া বা শরীর বেচা বা এই সংক্রান্ত ভিডিও করলে বেশি ভিউজ হচ্ছে, কণিকা করছে, মানে সংসারের পারিবারিক জিনিস বেঁচে যাচ্ছে ভিউজের জন্য, অবশ্যই ভিউজের জন্য অশান্তি হতেই পারে, অশান্তি আগেও হয়েছে পরেও হয়েছে, কিন্তু এখন এটা নতুন করে বেচছে কারণ ভিউজ অনেক কমে গেছে। কারণ কণিকার দ্বারা নতুন করে প্রেগনেন্ট হয়ে ভিউজ কামানো সম্ভব না। অনেকেই যেটা করছে, সেদিনকে বলেও ছিল যে পেট দেখিয়ে ভিউজ কামাচ্ছে, ওর পক্ষে সেটা কোনোভাবেই নেবে না। তা সত্ত্বেও ও প্রেগনেন্সিটাকে বহুবার বেঁচেছে, জায়ের প্রেগনেন্সি নিয়ে বহুবার বেঁচেছে, নিজের পক্ষে কোনো মাছ না পাখি কার একটা আমার ঠিক মনে পড়ে, তার বাচ্চা হবে সেটাকে নিয়েও বেঁচেছে, সেটাকে নিয়েও বেচতে সারেনি যে বা মানে বাচ্চা সংক্রান্ত কিছু শুনলে ওর কাছে সবাই যাবে জানতে যে কিভাবে কি হচ্ছে, এটা নিয়ে যাবে দেখতে, সবারই হয় ভিউজ। তারপর পরকীয়া যেটা ও বেচতে পারবে না কখনোই, কারণ ওর কাছ থেকে কেউ সেটা এক্সপেক্ট করবে না, তাহলে কি বেচবে? স্বামীর সঙ্গে অশান্তি, সেই স্বামী তো মানে সেরকম স্বামীই না, সে স্বামী তো অশান্তি করার অবস্থাতেই নেই, সে তো সারাদিন শুয়ে বসে থাকে, ভরসা তার বউ, তাহলে এখানে কি বেচবে? তাহলে এই ক্ষেত্রে যে পারিবারিক যে অশান্তিটা, যেটা নর্মাল সমস্ত বাড়িতে হয়, মানে পারিবারিক সম্পত্তি থাকলে কোন বাড়িতে না অশান্তি হয়, সেইটাকে ও সোশ্যাল মিডিয়াতে এইভাবে বেচছে। আর ননদ দেখছে যে শুধু পরিবার বেচলে আমার ওই জমিতে বাড়িটা করাটা আমার সম্ভব হবে না, কারণ আমার চ্যানেলে তো এমনিই পাঁচ ছশো ভিউজ হয়, তাহলে আমি কি বেচবো? আমি বেচি যে আমার অন্য জায়গায় মন মজেছে, আমার অন্য কোথাও বিক্রি করতে হচ্ছে। এতটি বদমাইশ, এতটি বদমাইশ, মানে মেয়েকে, অত বড় মেয়ে, ক্লাস টেনের মেয়ে, আর কোয়েল ভীষণ পাকা, চোখে নাকে মুখে কথা বলে, ছোট্টবেলা থেকে যখন ক্যামেরাও ধরতো, ওর চাল চলন সাজগোজ, ও ভীষণ ম্যাচিওর মেয়ে, ভালো একদিকে ভালো ম্যাচিওর মেয়ে। তো ও সমস্ত কিছু বুঝছে এবং ও আর মা আর মেয়েতে প্ল্যান করে নিয়েছে যে এই ধরনের কথাবার্তা বলবো। এর আগেও বহুবার তার সাংসারিক অশান্তি, তার বরের এই খারাপ, তার বরের পরকীয়া একবার বেচতে চলেছিল, কেউ খায়নি, এবারে বোঝাতে চাইছে। এবার আমার তো মনে হয় যে যা ভিউজ কামাবে, যদি সেরকম ওর এক্সপেক্টেড ওর বাড়ি করার মতো টাকা না হয়, এবার বোধ হয় ও বলেই দেবে, যেরকম বললো আমার চ্যানেল দেখতে থাকো, যদিও তার চ্যানেল না আমার সাবস্ক্রাইব করা না আমি সেই চ্যানেল দেখি, বলেছে যে আমার চ্যানেল দেখতে থাকো অনেক কিছু আসবে। তার মানে ও এবার বলতে থাকবে যে ও কোনো অন্য সম্পর্কে জড়িত হয়েছে। আর অন্য সম্পর্কে জড়িত হলে একটা দিক দিয়ে কী মজা জানো, যারাই এই নাটকগুলো করুক, আমাদের ওই মানে যে ওই পরকীয়া রক্ত পুরুষটাকে আমরা দেখতে পাবো না। হ্যাঁ, ফোকলাকে আজ অব্দি ভিডিওতে কিন্তু দেখায়নি, মন্দিরা কিন্তু আজ অব্দি ওর ওর ভিডিওতে পরকীয়া করার আগে অবধি যা দেখিয়েছে, পরকীয়ার পরে আমরা কখনো না ওই ছেলেটিকে দেখেছি বা এত অশান্তি হচ্ছে নাকি মারধর করছে, কোনোদিন কিন্তু দেখতে পাইনি। এই একটা দিক দিয়ে খুব ভালো। তো এও বলে দেবে আমার একজনের সঙ্গে পরকীয়া আছে, তোমরা দেখতে চাই মানে দেখতে চাইবে, আর ও ও ভিউজ কামাবে, আর ও বলবে আমি দেখাতে পারছি না, অসুবিধা আছে, এই সমস্ত বলে বলে ওই মেয়ে কী করবে, ওই বাড়িটা করবে, আর কিচ্ছু না। কিন্তু পারিবারিক যে অশান্তি হয়েছে এখানে আমি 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 মানে ভীষণভাবে বিশ্বাস করছি। আর যদি এটা ভুল হয়, আমাদের যেটা দেখাচ্ছে আমরা সেটা নিয়ে কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি চাইছে, কারণ ওয়াইটিতে বিচার চাইছে। ব্যাপারটা এখানেই অবাক লাগছে যে যা হচ্ছে না হচ্ছে, যে যার মতো পারিবারিক সম্পত্তি অশান্তি, এখানে এসে বলো ভিউয়ার্স, ভিউয়ার্সরা কী বিচার করবে? ভিউয়ার্সরা দেখবে, হাসবে, তোমাকে চারটি নেগেটিভ কমেন্ট করবে, আমরা কন্ট্রোভার্সি করব। যারা ভালোবাসে তারা তোমাকে জাস্ট একটু সান্ত্বনা দেবে। ওই সান্ত্বনা থেকে তোমাদের বাড়ির ভাগ বন্ধ হবে, যদি ভাগ হতেই থাকে, নাকি তোমার কিছু ভিউজ আসবে, নাকি তোমার কিছু কিছু টাকা আসবে। এই দু চারটে ভিডিওতে তুমি আর তোমার ননদ দু চারটে ভিউজ কামাচ্ছ, এই ভিউজটা কি স্টেবল থাকবে? থাকবে না। সুতরাং ভুলে যাও এই সমস্ত ভিউজের কথা, আর পারিবারিক অশান্তিটাকে নিজেরা নিজেরা সেটেল করার চেষ্টা করো। আর উজ্জ্বলকে কেন ভিডিওতে দেখায় না, এই ক্ষেত্রেই আমার একটা প্রবলেম যে নির্ঘাত ওর উজ্জ্বলের সাথেও কিছু মনোমালিন্য হয়েছে, ও মানে ফেড আপ হয়ে গেছে। বলতেটা আমার খারাপ লাগলেও ও কিন্তু ফেড আপ হয়ে গেছে, উজ্জ্বলের থেকে ফেড আপ হয়ে গেছে। তো এইটুকুই বলার বন্ধুরা, এক্ষুনি একটা জায়গায় যাবো, সকাল থেকে ভিডিও করতে পারিনি, এখন শুরু হয়েছে মেয়ের ভর্তির জন্য দৌড়োদৌড়ি, রেজাল্ট বেরোয়নি, কিন্তু তার রেজাল্টের অপেক্ষায় বসে থাকলে তো চলবে না, আমাকে ভর্তি হতেই ভর্তি স্কুলে ভর্তি নিয়েও নিয়েছে, তার জন্য দৌড়োদৌড়ি করছি। এবার বই কেনা, এবার টিচার দেওয়া, পুরো সমস্ত কিছু করতে হচ্ছে। আর এক্ষুনি আবার একটু বেরোবো দরকারে, যার জন্য একটু সাজগোজ করে নিয়েছি। তোমরা যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।